গরিব বড়লোক এক কথায় সবার জন্য আছে। কেউ কিনবে কেউ কিনবে না তা হবে না, তা হবে না।
না।
গরিব মানুষের জন্যও আছে, বড়লোকের জন্য আছে, এক কথায় এ টু জেড।
রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি, আপনাদের দোয়ায় যথেষ্ট পরিমাণ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়।
তা আপনি কেমন আছেন?
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, মোটামুটি খারাপ না।
আচ্ছা, বেচা বিক্রি মনে হয় অনেক ভালো না?
হ্যাঁ, যতটুকু চলছে আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া,
আচ্ছা, এখন তো দেখতেছি প্রতি সপ্তাহে প্রোগ্রাম বের হচ্ছে।
এটা আপনাদের ভালোবাসা।
আচ্ছা, তা না হলে বেচা বিক্রি ভালোর জন্যই তো মনে হয় বের হচ্ছে প্রতি সপ্তাহে।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা, কম বেশি রাজু ভাইকে সবাই চিনবে, কারণ দীর্ঘদিন যাবত এই অনলাইনে আছে, আর ব্যবসায়িক বয়সে তো অনেকই হয়ে গেল।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবেড়ে হাড়োপাড়া।
জি, আর জি জি জি
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই, অর্থাৎ বড়াল ব্রিজ রেল স্টেশন থেকে আসতে হলে ঢুকতেই সর্বপ্রথমে আমার খামারটা হাতের বামে নদীর সাথে।
আচ্ছা আচ্ছা, এক কথায় চৌবারে হারোপাড়া গাভীপাড়াতে ঢুকতে হলে আপনার খামার পার হয়ে যেতে হবে।
একের আমার এখান থেকে আমি সর্বপ্রথম এখান থেকে যত যাবেন খালি গাভী পর্যায়ক্রম থাকবে।
আচ্ছা, পর্যায়ক্রমে গাভী। আচ্ছা, হারোপাড়াতে বকনা নিয়ে তো হাতে গোনা দুই একজন কাজ করে, খুব বেশি কিন্তু বকনার ব্যবসায়ী নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুরুতে তারিখটা বলে দেওয়া হচ্ছে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসছি রাজু ভাইয়ের খামারে। তো ভাই, আজকে নতুন কালেকশনের মধ্যে কি চমক থাকবে?
আজকে চমক থাকবে বরাবরের মতনই চমক, কিন্তু তার চেয়ে আজকে চমক আছে গরিব বড়লোক এক কথায় সবার জন্য আছে।
আচ্ছা, কেউ কিনবে কেউ কিনবে না,
কেউ কিনবে কেউ কিনবে না তা হবে না, তা হবে না। গরিব মানুষের জন্যও আছে, বড়লোকের জন্য আছে, এক কথায় এ টু জেড।
সবাই জানে কিনতে পারে, সেই উদ্দেশ্যে কালেকশন আজকে।
হ্যাঁ সবাই। আর একটা কথা এরকম বলবো, সেটা হচ্ছে হলো যে আপনার প্রতিবেদনে অনেক জায়গায় আমি কিন্তু প্রত্যেকটা প্রতিবেদন দেখি, দেখা যায় চারটে পাঁচটা হয়তো আহ জার্সি বিক্রি করে আমার মতনই।
আচ্ছা আচ্ছা
অনেকেই বলে যে হান্ড্রেড পার্সেন্ট না, বা জার্সির সাথে ক্রস আছে।
আচ্ছা আচ্ছা
আমার কথা রিকোয়েস্ট জালাল ভাই, আমার যদি আপনি প্রতিবেদন করতেছেন এখন থেকেও, আমি আগেও বলছি, এখন আমার যেটা যদি ক্রস থাকে যে ভাই আপনার চোখে ক্রস আপনি বলে দেবেন যে এটা জাত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই রাজু ভাই, আমরা সবসময় চেষ্টা করি দর্শক ভাইদের একদম সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য।
হুম,
তো সেই আলোকে আসলে আমরা প্রোগ্রামগুলো করি। তো চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু জাতমান চিনি ধরে দেওয়ার জন্য। তো আজকে কয়টা দেখতে পারবো বকনা?
আছে অনেকগুলোই, পাঁচ ছয়টা এরকম দেখাবো আর কি।
পাঁচটার থেকে সব ডায়মন্ড হবে, সোনা থাকবে না আজকে,
সব কিছু ডায়মন্ড, সব ডায়মন্ড না, আজকে কোনো সোনা থাকবে না, আজকে ডায়মন্ড থাকবে।
সবই ডায়মন্ড না? তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে এগুলা?
আসলে সুযোগ সুবিধা বরাবরের মতন ওইরকমই যারা আসবে সরজমিনে দেখে শুনে নেবে, সব চলে বেটার।
আচ্ছা আচ্ছা
আর যারা আসবে না ফুল বিশ্বাস করতে হবে, এরা আমাকে হাফ বিশ্বাস করবে আর হাফ বিশ্বাস করবে না তা হবে না, তাহলে মনের মধ্যে খুঁতখুত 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 থেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নেওয়া সম্ভব হবে না। জি জি, আর ব্যবসা তো ভাই একদিনের না।
আর যখন বিশ্বাস করবে ডাইরেক্ট বিশ্বাস করা লাগবে, ভাই একটা বাচ্চা সত্তর আশি হাজার এক লাখ, এর উপরে কিন্তু না, মারিয়া খালি এক লাখ টাকা খাবো, আমি যে এক লাখ টাকা খাওয়া বাল বাচ্চা খাওয়ায়া আমি পরকালে তো আমার হিসাব দেওয়া লাগবে।
জি জি, না ভাই এখন ওরকম সিন্ডিকেট নাই, কারণ হচ্ছে কি আমরা তো প্রতিনিয়ত প্রোগ্রাম করি।
আগের দিন আর নাই, আগের দিন বাঘে খাইছে, আর নতুন দিন আসেন।
আচ্ছা আচ্ছা, সেটাই
এখন পাঁচ হাজার টাকা যদি কেউ মেরে খায়, পাঁচশো জন লোক এই হারো বাড়া জানে, যারা ব্যবসা
ভাই শোনেন, আমি একটা কথা বলি, এরকম মানে দেখা গেলো যে প্রতারণার বিচার কিন্তু সব জায়গাতেই আছে, আইন আইন দেশে এখনো আছে।
টিকে থাকতে পারে না।
তো আপনাকে টাকা পাঠালো আশি নব্বই এক লাখ টাকা, এটা অবশ্যই ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছে, যদি না আসতে পারে তাহলে প্রমাণ যেহেতু থাকতেছে উনি কিন্তু সরাসরি আইনের মাধ্যমে।
জি অবশ্যই তার রেসিপ্ট থাকবে। সবচেয়ে বেটার আমরা যেহেতু ব্যাংকের মাধ্যমে লেনদেন করি, সে যখন পাঠাতে তার রিসিপ্ট থাকতেছে, আমি যখন উত্তোলন করতেছি তা আমারও কিন্তু একটা ডকুমেন্ট থাকতেছে,
জি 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 জি, এর জন্যই মানে প্রতারণার কোনো জায়গা নাই। এক কথায় টাকা যে একজন নিয়ে হারিয়ে যাবে।
জায়গা নেই। তারপরেও মানুষ, অনেক ধরনের মানুষ, আমরা রক্ত করা মাংস করা তো আর বাঙালি তো মানে লোভ লালসা বেশি, সেই ক্ষেত্রে ভালো মন্দ আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরও আমি দর্শকদের বলবো ভালো মন্দ যাচাই করার দায়িত্ব আপনাদের।
ভাই, কিছু কিছু ব্যবসায়ী এরকম আছে যে চাঁদে চাঁদে আসে, একটা করে প্রোগ্রাম দিয়ে হারাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আসি নয়টা বছর আছি।
জি জি জি
আমি তো বললাম, এর আগেও বলেছি যে আমি ছিলাম সুলতান কমিশনার, ওর সাথে ছিলাম, ব্যবসা যথেষ্ট পরিমাণ সে ভালো আমাকে শিখাইছে, তার থেকে আমি শিখছি।
জি জি, আচ্ছা আচ্ছা
গাবি গরু রাখি না একটাই কারণ আমার লোকজন নাই।
আচ্ছা আচ্ছা
কারণ কিছু কিছু কালেকশন করি, হয়তো মানুষের ভালোবাসার খাতে দু একটা যায়, চেষ্টা করি একটু ভালো কালেকশন করার জন্য।
আচ্ছা, তো ভাই কালেকশন আপনার ভালো কি খারাপ সেটা আপনার কালেকশন দেখলে বুঝবো।
জি জি
তো এখন আর গল্প করে লাভ নেই, সরাসরি কালেকশনে চলে যায়। চলেন চলেন কালেকশন দেখি।
ইনশাল্লাহ।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম প্রপার বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো লম্বা সম্বাই বাচ্চাটা,
এটা হচ্ছে হলো আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির হলো বকনা বাছুর, অরিজিনাল অরিজিনাল হান্ড্রেড, বাংলাদেশের মধ্যে হান্ড্রেড।
একদম অরিজিনাল জার্সি হবে, হান্ড্রেড।
আমি কিন্তু বলছি বলতে বাইরের কান্ট্রিতে গেলে এগুলো নব্বই পঁচাশি পার্সেন্ট, আমাদের এই অঞ্চলে বা বাংলাদেশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এগুলো ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই সর্বোচ্চ।
আপনার মাথাটা লক্ষ্য করেন, এই মাথায় কিন্তু ডিব্বে আছে, এই যে মাথায় দেখেন ডিব্বে আছে, এই যে ঝুটি, এই যে ঝুটিটা, আবার কানটা দেখেন প্রচুর পরিমাণ লোম আছে।
দেখি একটু ভালো করে বৈশিষ্ট্যগুলো দেখান আমাদের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা
আপনার চোখটা দেখেন কত বড় চোখ, আপনাদের খেয়াল করেন চোখটা কাজল করা চোখ, লাভই নাই দেখেন, এটা কম্বল কোনো কিছু নেই, একদম বডি।
আচ্ছা, একদম কাজল করা চোখ না?
আপনি এখান থেকে যদি মানে ইয়া করেন, আপনি পিছনে এসে দেখেন একটু উচ্চ একটু ভারী, এগুলো হলো সিস্টেম জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই। আচ্ছা আচ্ছা, আমরা একটা বাচ্চাতে যাত্রা ভালোভাবে দেখে নিচ্ছি, বাকিগুলাতে মেলানোর চেষ্টা করব।
হ্যাঁ, জার্সির যে বৈশিষ্ট্য সব কিছুই তার মধ্যে কিন্তু বিদ্যমান আছে। আপনি দেখেন কোন লাভই কম্বল নাই, এইটা হলো জাত।
আচ্ছা আচ্ছা, এটাই তো জাত জাত বাচ্চার বৈশিষ্ট্য
এখন মনে করেন জাত বাস্তা কিনতে গেলে কিন্তু দুই টাকা বেশি লাগে, আর জাতের গরু কোনোদিন ফাঁকি দেয় না।
অবশ্যই ভাই। আচ্ছা, এটা অবশ্যই ঠিক আছে। এটা রানিং বয়স কেমন চলে?
এটা রানিং বয়স চলছিল পনেরো মাস, কিন্তু পঁচিশ দিনের বীজ দেওয়া আছে। আমি বলবো না এক এক মাস, কারণ যেখান থেকে সংগ্রহ করছি সেখানে বলছে যে পঁচিশ দিনের বীজ দেওয়া আছে, মানে আমি দুদিন দুই দিন আগে সংগ্রহ করছি, তাহলে তেইশ দিন আমার কাছে থাকছে, দুই দিন, তেইশ চব্বিশ পঁচিশ দিন,
পঁচিশ দিন, চোদ্দ মাস, আচ্ছা ভাই একটা কথা, এখন চোদ্দ মাসেই বাচ্চা হিটে চলে আসলো।
চোদ্দ মাসে হিটে চলে আসছে।
আচ্ছা, মনে হয় ভালো একটা নার্সারিং পাইছে জন্যই আসছে।
জি জি জি।
তো যারাই কিনবে সরজমিনে এসে দেখে কিনবে। চামচুচাটা একটু আমাদেরকে দেখানোর ব্যবস্থা করেন।
এই দেন চামচাগুলো দেখেন, এই দেন কি চামচা, এই দেখেন, এই দেখেন, দেখেন একদম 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 টিস্যু পেপারের মতো, এই দেখেন।
মাশাআল্লাহ, তো এ তো ভাই একদম টিস্যু পেপারের মতো ধরলে বলে আসে। মাশাআল্লাহ।
আর এগুলো কিন্তু পানি চোনা।
আচ্ছা আচ্ছা, এটা দর্শক ভাইরা বোঝে, যারা ভিডিও দেখে বোঝে।
হ্যাঁ এই দেখেন এই সাইড গুলো দেখেন, আমার তলা সাইড
দেখি চামচুচাটা দেখি তলার।
মানে এই দেখেন।
মাশাআল্লাহ, সামনের দিক দিয়ে অনেক বলে বলে আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে চঞ্চল বাচ্চা তো, গৃহস্থর বাচ্চাগুলো চঞ্চল থাকে সবসময়।
আচ্ছা দেখি তলাবারটা দেখি।
তলাটা দেখেন একশো মাশাআল্লাহ, চারটে নিপিল একদম চার, আপনি টাচ দেন দেখেন কত সুন্দর, আর কত তলাটা কত জায়গা নিয়ে আসছে।
মাশাআল্লাহ, একবারে তো এক থোপা পালান দেখি। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, যদি মেপেও দেখানো যায় প্রায় এক এক বোটের দেড় বোটের মতো কাছাকাছি টান দিলে, আর এক থোপা পালান নিচ্ছে ভাই, বিশাল পালান।
হ্যাঁ জি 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 জি। হ্যাঁ তারপরও যারা নিবে অবশ্যই দেখে শুনে, যেহেতু টাকা দিয়ে কিনবে ভাই, অবশ্যই দেখে শুনে নেওয়াটাই দিলে।
অবশ্যই ভাই, টাকার দরদ থাকলে নিজের মতো যাচাই করেই কিনবে।
হ্যাঁ সেটাই, একদম বাচ্চাটা একদম প্রপার ভালো, সুস্থ সবল, কোনো ডিপেট নাই, খাওয়া থেকে শুরু করে একদম সব জায়গায়, আর কালার থেকে শুরু করে জাত, যে বাচ্চার জাত তার মধ্যে সবকিছু থাকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আর কথা আমরা না বাড়াই, যেহেতু সরেশ বাচ্চা একদম ছোট করে দাম বলে দেবেন আজকে, কত টাকা হলে এটা সেল হবে?
এটা আসলে আহামরি দাম চাবো না, আগের থেকে তো আমি আহামরি দাম চাই না, যেটা বিক্রি করব সেটাই দাম চাবো।
আচ্ছা আচ্ছা, একদম ছোট করে বিক্রি করে দেবেন। হ্যাঁ,
এটার দাম হচ্ছে হলো এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। একটু সম্মানী আলোচনা আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। হ্যাঁ সিঙ্গেলে নিলে আলোচনা, আর ডবল মানে মানে জোড়ায় যায়, আজকে জোড়ায়ও দাম দেবো একটা, যে কয়টা দেখে জোড়ায় একটা দাম দিয়ে দেবো, যাতে নেওয়ার সুযোগ থাকে।
আচ্ছা আচ্ছা, চমক কি তাহলে জোড়ায় না সিঙ্গেলে?
হ্যাঁ চমক চমক জোড়ায় থাকবে, জমায় থাকবে।
চমক জোড়ায় থাকবে। আচ্ছা তো ভাই চলেন তাহলে পরের জোড়ার বাচ্চাটাকে দেখি।
ঠিক আছে।
ভাই, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা একদম চকলেট কালার, কফি কালারও বলা যায় বাচ্চাটাকে ভাই।
জি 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 জি
একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, ওইটা আর এইটার বডি তো মনে হয় সেম।
একদম সেম, হালকা একটু উনিশ বিশ হবে আর কি,
কোনটা বড় কোনটা ছোট ভাই এটা তো বুঝতেছি না আমি।
দুটো সেম উনিশ বিশ, তারপর ওই ওইটা একটু বড় আছে।
আচ্ছা প্রথমটা একটু হালকা বড় হবে।
হ্যাঁ বড় আছে কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, এটার বডিও তো একদম কালো,
হ্যাঁ দেখেন একদম মনে করেন যে মানে হরিণের যে কানগুলো থাকে একদম দেন কানগুলো একদম খাড়া খাড়া, একদম ডায়মন্ড।
তাহলে এটা কি ব্ল্যাক ডায়মন্ড না?
আমি বলছি যাই যেগুলো দেখাবো ডায়মন্ড, এনে কোনো সোনা নাই, সব ডায়মন্ড হবে।
আচ্ছা যা হবে সবই ডায়মন্ড। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। এটার ভাই বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস।
হ্যাঁ রেডি বাচ্চা।
একটু আমাদের, আচ্ছা রেডি বাচ্চা, একটু আমাদেরকে বৈশিষ্ট্যগুলো দেখান।
এই দেন আপনার জুটি দেখেন, আপনার কানগুলো দেখেন একদম বড়ই পাতার মতন, পর্যাপ্ত পরিমাণ লোম।
মাশাআল্লাহ।
এই যে এইখানে ডিম রাখা যাবে, ডিব্বে থাকে মানে এই জাত।
আচ্ছা আচ্ছা, এইগুলাই তো জাত বাচ্চার বৈশিষ্ট্য একদম।
আপনার মনে করেন যে বাচ্চার চামচা তো দেখেন, আপনি নিজেও দেখেন, লাভি কম্বল কোনো কিছু না ইনশাল্লাহ।
দেখি আমি নিজে একটু দেখি ভাই, দেখি ছাড়েন। মাশাআল্লাহ।
প্রত্যেকটা বাচ্চা যখন সংগ্রহ করি ভাই, তখন দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করি। এই জায়গাটা ধরছে কিন্তু
আচ্ছা এগুলা দেখছি ভাই, এগুলা কি বিগ জার্সি হবে না মাঝারি টাইপের গাভী হবে?
এগুলো বিগ জার্সি।
বিগ জার্সি হবে।
হ্যাঁ, এগুলো মিনি জার্সি না, এগুলো বিগ জার্সি। যে দুটো দেখাবো, প্রথম আর এই যে দুই নম্বরটা দেখা যায়, এগুলো বিগ জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে না।
আপনার তলাগুলো দেখেন না, দেন একদম টিস্যু পেপারের মতন বলে আসে।
আচ্ছা, জার্সির তো রূপ জৈবন এটাই ভাই, যে পিছনের দিক সামনের দিক ফুলে ফুলে একদম কভার করে। আচ্ছা
আবার পিছনের সাইডে আপনার বডির যে ফিউচারটা থাকে, আপনার মাথার থেকে শুরু করে প্রত্যেকটা বাচ্চা দেখেন স্ট্রেট, এইখানে এসে হলো চওড়া একটু উঁচু হয়, এটা হলো বৈশিষ্ট্য জার্সির।
আচ্ছা, একদম স্ট্রেট। আচ্ছা আচ্ছা, ভারী হয় মাজাটা।
হ্যাঁ, মাজাটা বাড়ি হয়।
আচ্ছা দেখি তলাবারটা দেখি এটা।
আবার তলার সিস্টেমটা দেখেন, গেট আপটা
মাশাআল্লাহ, এটার তলা তো মনে হয় ওইটার থেকেও ভালো ভাই।
দেখেন, আপনি হাত দেন, একদম একদম সুন্দর বাচ্চাটা কপি কালার এবং আপনার হ্যাঁ একদম পেশাব থেকে একদম যখন রেডি হয়ে যাবে বাচ্চা যখন, তখন কিন্তু তলালে লড়তে পারবে না।
এটা তো মনে হয় অনেক সুন্দর ভাই, অনেক বলতেছে। এই যে যে টানটা দিচ্ছি এইটার ঝুল আর এই পিসাবের পালানের ঝুল এক।
এটা কিন্তু রেডি প্রেগনেন্ট, সরি রেডি বাচ্চা যে কোনো সময় হেঁটে আসা আসতে পারে।
তো ভাই একদম রেডি হয়ে গেলে দেখা গেল যে পিসাব উলানের উপরে পড়বে যখন একদম মানে একদম রেডি হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটা হিটে আসবে কতদিনের মধ্যে, কি কি মনে হয় আপনার?
আসলে এটা যে কোনো সময় হেঁটে আসতে পারে, যেহেতু রেডি হয়ে গেছে। মাঝে মধ্যে দেখা যায় যে হ্যাঁ অলরেডি আসছে, এগুলো মাঝে মাঝে দেখা যায় যে সাদা তরণের একটা হ্যাঁ ভাঙতেছে আর কি, যে কোনো সময় হেঁটে আসে, হয়তো পাঁচ দিন সাত দিন দশ দিন এরকম হবে আর কি।
যেরকম ওইটার অলরেডি মিউকাস ভাঙতেছে আর কি। আচ্ছা, দেখা গেল যে দশ পনেরো দিন, কিন্তু এক মাস হওয়ার সম্ভাবনা নেই,
হ্যাঁ না, অতদিন লাগবে না, এটা অতদিন লাগবে না, দশ পনেরো দিনের মধ্যে একদম আল্লাহর রহমতে যদি সে বীজ দিতে চায় ইচ্ছুক তার, যদি মনে করে না আমি প্রথম দেব না, আর একটু লেট করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হিটে চলে আসবে না, আর একটু লেট করে দিবে, সেক্ষেত্রে আলাদা কথা। আচ্ছা, তো এটার সিঙ্গেলের দাম কেমন থাকবে আজকে?
এটা পড়বে হলে এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ ষাট।
জি,
সম্মানী আলোচনা।
সিঙ্গালি লিটে আলোচনা করা যাবে।
আচ্ছা, জোড়ার উপরে কিন্তু আজকে একটা চমক রাখতে চাইছেন, প্রথম বাচ্চাতে বলছেন, কি চমক হবে বলেন?
এটা হচ্ছে এক লাখ সাত, এক নাম্বার হলে এক লাখ দশ, দুটো মিলে দুই লক্ষ সতেরো হাজার টাকা।
সতেরো। আচ্ছা,
এখন সেই ক্ষেত্রে আসলে বাচ্চা কিন্তু আহামরি লাভ হয় না, লাভ যে হয় না তা না, এটা বলবো না, লাভ লাভের জন্য নিয়ে আসছি, যে যাই বলুক না কেন। সেই ক্ষেত্রে দুইটা বাচ্চার প্রতি দুই হাজার টাকা কম।
দুই হাজার কম ভাই, এটা ভাই একটু বেমানানি হয়ে গেল।
জি,
বড় বড় বাচ্চা ভাই এরকম পনেরোতে ফিক্সড করলেন, এটা কেমন দাম হয়ে গেল না?
পনেরো হাজার টাকা।
তাহলে চমক হলো না কিন্তু ভাই।
ভাই জালাল ভাই, একটা জিনিস হলে আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছিল যে ভালো জিনিস যখন ব্র্যান্ডের মাল যখন কিনতে যাবেন তখন ছাড় থাকে। তা ছাড় থাকে কখন?
আমি একটা কথা বলি ভাই, আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন, আপনারা যদি একটু পর্তায় না দিতে পারেন তাহলে মানুষ পর্তায় পাবে কোথায়?
জি, তা এটা ঠিকই বলছেন ইনশাল্লাহ। আসলে আমরা যদি না দেই তাহলে কিন্তু জনগণ সাধারণ মানুষ নিতে পারবে না।
কারণ একটা সাধারণ মানুষ যখন বাচ্চা কিনতে যাবে উনি অবশ্যই পাঁচ থেকে দশ হাজার ফাউল করে কিনবে, আর আপনার কিন্তু সেই ফাউলের জায়গা নেই।
জি জি, সেটাই যতটুকু পারি মানে কেনার চেষ্টা করি।
আর সেটাই ভাই, সেই আলোকে আমি বলছি যদি একটু ভাই এটা দুই হাজার এটা কোনো তাহলে দর দেওয়ার দরকারই নাই ভাই।
আসলে জালাল ভাই, আপনি প্রতি সপ্তাহে দেখা যায় যে আল্লাহর রহমতে আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় প্রতিবেদন কিন্তু দিচ্ছি, দুটো একটা বিচতে হচ্ছি, আল্লাহ বেঁচে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
সেই ক্ষেত্রে আসলে দুটো বাচ্চা যে যে নিবে এই বাচ্চা কিন্তু টাকা মরবে না যদি পয়সা থাকে, আমার জীবনের গ্যারান্টি নাই, এটা হলো বোবা জিনিস, যদি পয়সা থাকে টাকাই হবে ভাই।
জোড়ার উপর ভাই আর একটু। আচ্ছা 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 আচ্ছা, না অবশ্যই ভাই, যারা কেনে তারা জাতমান বিচার করেই কেনে।
হ্যাঁ, জাতমান।
তো ভাই একটু ছাড়টার বিষয়ে আমরা আসি, কত টাকা রাখবেন একদম ছোট করে?
মানে কোনো কোনো এনে দামাদামি করা যাবে না কিন্তু, একদম বলে দেবো, একদম বলে দেবো হলো দুই লক্ষ দশ হাজার।
আচ্ছা আচ্ছা বলেন, একদমই বলেন। আচ্ছা
যদি কয় যে বাংলাদেশের প্রান্তে দশ হাজার পাঁচশো টাকা হারা গেছে, আমি পারবো না, একদম রাউন্ড ফিগার দুই লক্ষ দশ।
আচ্ছা, ওই দুই এক হাজার বাদ একদম দশ। আচ্ছা, রাগ করে বলতেছেন না তো ভাই, মন থেকে দিছেন?
না রাগ করে বলতেছি না, ইনশাল্লাহ আমি যাকে দেবো মন থেকেই দেই।
আচ্ছা আচ্ছা
আর আমার দুই টাকা যদি লসও যায় আমি তাকে দিয়ে দেবো। কেউ এমন গরিব মানুষ যদি কেউ থাকে, নিহাত গরিব, হ্যাঁ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতেই বলছেন গরিব মানুষও কিনতে পারবে।
আমি আমার আমি যে কোনো জায়গায় সংগ্রহ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়ার উপরে দুই লক্ষ দশ।
একটা গরুতে আমার লাভ না হলে কি হবে? দুই লক্ষ দশ, কিন্তু কম হবে না।
চলেন, আচ্ছা সিঙ্গেলে আলোচনা করার জায়গা তো আছে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা করে নিতে পারবো।
চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
প্রতিবেদন তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, শুধু পুরা বডি বিস্কুট কালার আর হচ্ছে টিকলিতে হালকা সাদার ছাপ।
হ্যাঁ হালকার সাদা সাদার সাপ আছে, আর সারা বডি চলে বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা,
আসলে জালাল ভাই সাদার ছাপ আছে সামান্য, জায়গায় জায়গায় নাই গেলে সেভাবে ফিজিয়ানের মতন।
এটার জাত কি?
এটা হচ্ছে জার্সি, সাদার ছাপ আছে বলে যে জার্সি না, এটা কিন্তু না,
জার্সি। আচ্ছা আচ্ছা, সাদার ছাপ মানে কালার কোনো বিষয় না।
কানার কোনো বিষয় না। কানার কোনো বিষয় আপনার জাত কিনা এই জিনিসটা দেখবেন যে জাত কিনা, লাভি কম্বল আছে কিনা, মানে জার্সির মধ্যে যা কিছু বৈশিষ্ট্য, হ্যাঁ বৈশিষ্ট্য, হ্যাঁ জি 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 আছে, সব কিছু বৈশিষ্ট্য জার্সির মধ্যে যা যা থাকা লাগে তার তার মধ্যে আছে।
আচ্ছা, মূল মূল কথা হচ্ছে সকল বৈশিষ্ট্য জার্সির যেগুলো সেগুলো বিদ্যমান কিনা। আচ্ছা,
শুধু অনলি মাথা একটুখানি সাদার কারণে হয়তো সামান্য পরিমাণ কেউ যদি বলতে পারে হ্যাঁ একটু কম থাকতে পারে, তবে আমার মতে পার্সেন্ট কম নাই, খালি সাদার ক্ষেত্রে।
যে পার্সেন্টেজ একটু কম থাকতে পারে। আচ্ছা, যদি হালকা একটু ক্রসও থাকে সেক্ষেত্রে ফিজিয়ানের সাথে ক্রস।
কিন্তু বাচ্চা কিন্তু ভালো,
আচ্ছা আমি বলি হালকা ক্রস থাকলেও কিন্তু ফিজিয়ানের সাথে ক্রস, আর দুইটা জাতি তো মোটামুটি ভালোই দুধের জন্য যারা পালে।
হ্যাঁ ফিজিয়ানের সাথে ক্রস একদম ভালো। দুইটা জাতেও কোনোটাই কম না, ফিজিয়ানও কম না, জার্সিও কম না।
আচ্ছা, তো ভাই এটার বয়স কেমন চলে রানিং?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে আট মাস।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের দেখাই দেন দেখি, গায়ের বৈশিষ্ট্য চাম।
দেখেন জার্সির যে বৈশিষ্ট্য, এদের মাথাটা দেখেন, এদের কানটা দেখেন, একদম চামচোচাটা দেখেন, এই দেন চামচোচা।
আচ্ছা, চামচুচা তো মনে হয় বেশ পাতলা হবে না? মাশাল্লাহ,
আপনার এখানে না, এখানে তো সবসময় চামচা একটু লুজ থাকে, আপনি এইখানে দেখেন এই কি এরকম কেউ দেখেন তো দেখাতে পারবে কিনা, একদম এই দেখেন একদম।
লুজ থাকে মাশাল্লাহ, ধরা মাত্রই ভাই বলে বলে আসতেছে।
আবার আপনার পিছনে এইটা দেখেন, এর চেয়ে সবচেয়ে হলো তলাটা হলো আপনার আকর্ষণীয় তলা।
আচ্ছা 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 আচ্ছা, দেখি তলাবারটা দেখি। আচ্ছা দেখি তলাটা দেখান আমাদের।
আপনার তলাটা একটু জালাল ভাই দেখেন, খেয়াল করেন, তলাটা আপনার হাত দেন, আমার আমি দেবো না, আপনার হাত দেন।
মাশাল্লাহ, এ তো ভাই
এখনই কি তলা, এখনই হাফ কেজি পৌনে এক কেজির মতো তলা, এক একেবারে অরিজিনাল।
আচ্ছা বড় দুইটা বাচ্চার মতো তলা হয়ে গেছে মাশাল্লাহ।
যে মনে করেন আসলে বাচ্চার আমি নিজেই অবাক হয়ে যাই যে এই বাচ্চার এইরকম তলার গেট আপ,
আচ্ছা আচ্ছা, যখন বড় হবে গাভী হবে তখন তো ভাই
একদম মনে হয় লড়তেই পারবে না, আমার মানে একটা ধারণা বিশ্বাস।
নজর কাড়া উলান পালান হবে একদম।
হ্যাঁ নজর কাড়া হবে।
তো এখন রানিং কয় মাস চলে?
বাচ্চাটা একটু সরাতে, হ্যাঁ এটা হচ্ছে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস বয়স চলে রানিং বয়স।
জি জি জি।
আচ্ছা, তো ভাই এটার আজকে সিঙ্গেলে কেমন দাম থাকবে?
এটা চাইলে পঁয়ষট্টি সত্তরও খাটে, আসলে।
চাওয়া খাটাখাটি বাদ, ছোট করে বলে দেন ভাই যাতে সবাই নিতে পারে।
তা হ্যাঁ হ্যাঁ ছোট্ট করে বলে দেবো, এটা হচ্ছে হলো আসলে ষাট হাজার টাকা রাখবো।
ষাট হাজার।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
সম্মানে আলোচনা কি একটু হবে? একটু আলোচনার জায়গা হবে।
হ্যাঁ, আলোচনার জায়গা আছে, যদি জোড়ায় নেয় তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, এইটাতেও জোড়ায় চমক।
হ্যাঁ, এটা জোড়া চমক দেবো।
আচ্ছা চলেন তাহলে পরবর্তী জোড়ার বাচ্চাটা দেখি।
ঠিক আছে ইনশাল্লাহ।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, একদম প্রপার বিস্কুট কালার ভাই।
একদম অরিজিনাল, এর মধ্যে কোনো খাদ নাই, কালারের মধ্যে একদম কোনো খাদ নাই, একদম ভাইরাল কালার।
আচ্ছা এটাই, আর এটা তো একদম ভাইরাল। আচ্ছা এটা তো ভাইরাল কালার। আচ্ছা সবাই কম বেশি চেনে ভাই, এটার জাত কি?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আচ্ছা শুরুতে বলছিলেন করস পাইলে ধরে দিতে, আমি আগেরটাতে কিন্তু ধরে দিছি, হালকা একটু ক্রস।
হ্যাঁ, করস হালকা একটু করস পাইছেন, আমিও স্বীকার করছি, হালকা একটু হলেও করস, একদম পিওর।
আচ্ছা এটা হচ্ছে একদম পিওর না? এটা বৈশিষ্ট্যগুলো দেখান আমাদের।
এই দেখেন চোখটা দেখেন, আপনার চোখটা দেখেন কত বড়, একবার ঢেলা চোখে, এবার এই দাদা ডিববে, এখানে জুটি, আবার এক মুষ্টের মধ্যে কিন্তু কানটা হেঁটে যায়।
মাশাআল্লাহ, একদম কাজল করা চোখ। আচ্ছা দেখি ঝুটি, ঝুটিটা দেখি ভাই।
আপনি দেখেন জুটি দেন,
হ্যাঁ, ঝুটি দেখে মনে হচ্ছে একটু আদর করে দেয় ভাই, অনেক সুন্দর ঝুটি।
সুন্দর জুটি।
আচ্ছা
আপনারা আপনি এই সাইড দেখেন, মাথা থেকে শুরু করে আপনার পিছনে এই দেখেন, এই যাচ্ছে ভারী এবং চওড়া।
আচ্ছা প্রত্যেকটা বাচ্চাতেই এই জায়গাটা অনেক ভারী হয় আর চড়া হয়।
হ্যাঁ, জাত বাচ্চার গুলো আবার অনেকগুলো।
আচ্ছা দেখি চামচোচাটা ভাই, মাশাআল্লাহ একদম পাতলা তো ভাই।
হ্যাঁ, চামচা একটু দেখেন, সবচেয়ে ভালো হলে চামচা দেখেন, এই দেখেন চামচা।
আচ্ছা
আপনার পিছনের তলাটা দেখেন, মাশাল্লাহ তলাটা খুবই সুন্দর।
দেখি,
আসল দর্শক ওই দেখলেই বুঝতে পারে তলা দেখেন।
আচ্ছা এই জায়গাগুলো অনেক লুজ ভাই, একদম ধরা মাত্রই বলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাক ভাই, ছোট বাচ্চা বেশি কষ্ট দিতে হবে না, অনেক চঞ্চল বাচ্চা।
জি জি,
তো রানিং বয়স কেমন চলে এটার?
এটা নয় মাস।
নয় মাস রানিং চলে না?
হ্যাঁ, প্লাস মাইনাস হয় ভাই, আমার যেহেতু সংগ্রহ করা জিনিস অ্যাকুরেট আমার বলাও সম্ভব না।
আচ্ছা মোট আচ্ছা মোটামুটি আর পাঁচ মাস ছয় মাসের মধ্যেই তো হিটে একদম চলে আসবে, রেডি রেডি ভাব।
হ্যাঁ হ্যাঁ, এক হিটে এইগুলো চলে আসবে, যেহেতু নয় মাস বয়স, প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা পনেরো মাসের, আচ্ছা ওই যে পনেরো মাসের আশেপাশে যাই হিটে আসবে।
হ্যাঁ, পনেরো মাস ষোলো মাস হলে পারে, এগুলো ধরেন যে কোনো সময় হিটে আসে আর কি।
আচ্ছা মুখে তো ভাই প্রত্যেকটা বাচ্চারই দেখলাম অনেক সুন্দর রুচি।
জি জি জি, এটা পড়বে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার।
তো এটার সিঙ্গেলে কেমন দাম থাকবে? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি।
এটাও একটু আলোচনা বা সম্মানই হবে।
হ্যাঁ, এটাও একটু আলোচনা করা যাবে, সিঙ্গেলে নিলে আলোচনা করা যাবে, জোড়া যদি কেউ নেয় তাহলে কোনো আলোচনা থাকবে না, একদম বলে দেবো
আচ্ছা জোড়ায় এটাতে যেন আমার আবার চমক চমক না বলা লাগে, যা দিবেন মন থেকে দিয়ে দেন এক কথায়।
ইনশাল্লাহ। আমি যতটুকু পারি, আমার যতটুকু আছে ভিতরে আমি ততটুকু দেবো, তার চেয়ে দেওয়ার মতো তো ক্ষমতা আমার নাই।
আচ্ছা সেটাই ভাই, কেউ তার ঘরের থেকে এনে দিবে না।
জি জি, সেটাই।
জোড়ার উপর কত টাকা ছাড় দিবেন বলেন?
এটা হচ্ছে পঁয়ষট্টি, আর ওটা হলো ষাট, তাহলে হচ্ছে এক লাখ এক লক্ষ পঁচিশ।
জি জি পাঁচ, এক লক্ষ পঁচিশ। জি
আপনার একদম রাউন্ড ফিগার এক লাখ বিশ, এক লাখ বিশ
একবারে বিশ। আচ্ছা ওই বড় দুইটা ছিল জন্য দুই হাজার একটু বেশি কমানো হয়েছে, ছোট দুইটার জন্য একদম পাঁচ হাজার কম আর কি।
একদম পাঁচ হাজার, আড়াই হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার, দুই লক্ষ বিশ, একদম ফাইনাল।
আচ্ছা তো যার, আচ্ছা ফাইনাল একদম, একটু সম্মানী বা আলোচনা এনে আর কিছু নাই।
সম্মানে আসলে আলোচনা এখানে কেউ নাই, কিছু নাই, যেহেতু আমাদের নিজের নিজস্ব পরিবহন আছে।
আচ্ছা আচ্ছা
একটা জিনিস আমি করবো জান লাস্টে, সেটা হচ্ছে হলো যে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফিফটি ফিফটি ফিফটি, এক লাখ বিশ সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফিফটি।
আচ্ছা কি করবেন? ফিফটি ফিফটি গাড়ি ভাড়া।
যদি এখানে যদি কয় যে এক লাখ উনিশ হাজার টাকা দাম আমি পারবো না, মাপ চাই।
মাশাআল্লাহ ভাই, আচ্ছা, পুরো গাড়ি ভাড়া নিয়ে নিচ্ছে দায়িত্ব, কারণ আপনাদের পরিবহন ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখানে আপনার বলার কোনো সুযোগ আমি রাখি নাই জালাল ভাই।
আচ্ছা আচ্ছা, সেভাবে এখানে ছোট বাচ্চা তো আহামরি কোনো জায়গাও থাকে না।
হ্যাঁ, আহামরি লাভ হয় না, ছোট বাচ্চা সেভাবে লাভ হয় না, একদম মনে করেন যে হ্যাঁ একদম যদ্দূর আমার আছে তদ্দূর আমি একদম বলে দিচ্ছি।
আচ্ছা, একদম দেওয়ালে পিঠ ঠেকাই বলে দেওয়া না। আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven three five one six one three nine zero.
আচ্ছা আচ্ছা
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পারে, অথবা খামারে এসে অথবা ভিডিও দেখে অনলাইনেও বুক করতে পারে, অথবা কেউ সরজমিনে এসে দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, এখন একটা কথা হচ্ছে কি, এখন ছোট ছোট বাচ্চাগুলা আট থেকে দশ মাসের বাচ্চা, এই বাচ্চাগুলা মানে ওইরকম কিন্তু বোঝা যায় না।
জি জি,
আর আপনার দেশাল ইন্ডিয়ান বাচ্চা এগুলা ওই আট মাস সাত মাস সেম বাচ্চা, মানে কালারও এক থাকে, সকল কিছুই এক থাকে। কিভাবে বুঝবে দর্শক ভাইরা যে এটাই আসলে মিল্ক ভিটার বাচ্চা?
এটা হচ্ছে হলো আপনার চোখ দেখবেন, চোখ কান দেখবেন।
আচ্ছা আচ্ছা, চোখ।
অনেক সময় কিন্তু দেশি বাচ্চাও কিন্তু চোখ কান একটু বড় হয়, বডি টাক্সারগুলো দেখতে হয়, বডি কি ঠিক আছে কিনা, সকল বৈশিষ্ট্য আছে কিনা।
আচ্ছা আচ্ছা, সকল বৈশিষ্ট্য খেয়াল করতে হবে। মেইন কথা কি, বাচ্চার
একটা অরিজিনাল যে জার্সি ওইটা একবার খেয়াল করবেন, ওই ক্যাটাগরি যা দেখবেন যে এটার সাথে মিলেবেন, ঠিক আছে ঠিক আছে।
অনেকটাই অনেকটাই মিল থাকবে না।
হ্যাঁ, আর একটা জিনিস, দেশি বাচ্চা দেখতে একদম হুবহুব মনে করো জার্সির মতন, কিন্তু আট নয় মাস দশ মাস, আমরা যে পনেরো মাস বললি আমরা দশ মাস বারো মাসের হ্যাঁ ফুটে উঠবে।
আচ্ছা, দশ মাস পার হলে বাচ্চার বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে, একদম।
এবং দশ মাস যখন বয়স হবে আপনি যা হাত মুখে হাত দিবেন দাঁতিয়ে গেছে।
আচ্ছা, দাঁত হয়ে গেছে না?
আর এগুলো সতেরো মাসও দাঁতে না, সতেরো আঠারো মাসও দাঁতে না।
আচ্ছা, আমরা আমরা চেক করে নেই ভাই, যেহেতু এই কথা বললেন, আমরা প্রথম দুইটার বাচ্চার একটু দাঁতটা দেখে আসি। চলেন চলেন যাই, একটু দাঁতটা ধরার ব্যবস্থা করেন দেখি,
সবচেয়ে ভালো কথা বলছেন। এই যে এক নম্বরটা দেখেন,
দেখি একটু দাঁতটা ধরেন। অনেকেই এরকম প্রশ্ন করে, কমেন্টও করে, এর জন্যই আজকে দাঁতটা ধরা ভাই।
হ্যাঁ দেখেন দাঁত নাই, দাঁত কোনো দাঁতার কোনো সিনই নাই।
দেখি, মাশাআল্লাহ, একদম ছোট ছোট। না না ভাই, ও দাঁত দেখছি সবগুলো ছোট দাঁত, ওইটা একটু ধরার ব্যবস্থা করেন তো দেখি।
আপনি দুই নম্বরটা দেখেন ভাই, যা বলবো জালাল ভাই, আপনি যেরকম কথা বলেন আমি ওইরকমই কথা বলতে পারেন।
অবশ্যই ভাই, আমি ডিরেক্ট দর্শক ভাইদের জন্য আসি, একদম এটা দাঁত দেখছি ভাই, দেখছি ভাই, দুইটাই দেখছি, দেখছি, ছেড়ে দেন, দেখছি দেখছি, একদম কফি ভাই, দেখছি, ছেড়ে দেন, দেখছি ভাই।
এটা কিন্তু কপি কালার দেখেন, কোন রকম জিবাটাও দেখেন, জিবাটাও দেখেন, দর্শক দেখুক
এটাই আসলে হচ্ছে লিগ্যাল জিনিস।
লিগ্যাল জিনিস।
পনেরো মাসের ইন্ডিয়ান বাচ্চা হলে হান্ড্রেড পার্সেন্ট দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা শিওর হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আবার দেশি যে বাচ্চাগুলো ছোটগুলো, একটা জিনিস কি জালাল ভাই, ছোট বাচ্চা কিন্তু গ্রোথ ভালো থাকে, দুধ ভালো খায়, দেখতে সুন্দর হয়।
আচ্ছা, জি জি জি
আমরাও কিন্তু একসময় ছিলাম, যখন মানুষের স্টেপ যে স্টেপ বাই স্টেপ পরিবর্তন হয়, বক বকনারা করলে ধাপে ধাপে রূপ চেঞ্জ হয়, ধাপে ধাপে কিন্তু দামটা বৃদ্ধি হয়।
জি জি জি। বকনারও ভাই কয়েকটা ধাপ আছে, ধাপে ধাপে রূপ চেঞ্জ হয়। জি জি জি।
কারণ হচ্ছে আমরা ছোট দেখাইলাম এর কিন্তু এক দাম, বড় দেখাইলাম এর একলা এক দাম।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আবার যখন তিন মাসে চেকে ধরা পড়বে, গাবটা যখন চেকে ধরবে তখন আর একটা ধাপের দাম আসবে।
হ্যাঁ, তখন আবার আর একটা দাম আসবে। আচ্ছা
যখন রেডি প্রেগনেন্ট হয়ে যাবে তখন কিন্তু আর একটা দাম আসবে। এখন বাচ্চা দেওয়ার পরে দুধের উপর নির্ভর করবে এর দামটা।
আচ্ছা, যার যে ধাপটা বেশি ভালো লাগে ওই ধাপ অনুযায়ী বিজনেসও করতে পারে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা
তবে একটা জিনিস আছে, জার্সি গরু দিয়ে কালেকশন করতেছি বা সংগ্রহ করে সেল করতেছি, এখন পর্যন্ত আমার জানা মতে আল্লাহ রহমতে কারোকে ধোকাবাজি বা খারাপ জিনিস এখন পর্যন্ত না, না ভাই।
কোনো রিপোর্ট আসে নাই। আচ্ছা, তো রাজু ভাই ইনশাল্লাহ কথা আর বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে প্রতিবেদন, চারটা বাচ্চা দেখাইতে দেখাইতেই প্রায় বিশ মিনিট আপ করে ফেললেন। তো আর বাচ্চা কখন দেখাবো তাইলে?
আসলে ওইভাবে তো আসলে কথা বলা লাগে, না বললেও তো হয় না।
বাচ্চা কিন্তু আরো আছে, ওগুলা বিক্রি না?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ওগুলো বিক্রি হয়েছে, ওখানে ওগুলো বিক্রি হয়েছে।
আচ্ছা, আবার এই পাশ দিয়েও তো কিছু বাচ্চা আছে, আমরা তো চারটা দেখালাম।
হ্যাঁ, ওইগুলো অনলাইনে বিক্রি হয়েছে, ওগুলো টাকা মাকা পেইড হয়ে গেছে, হয়তো আজকালের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কিছু বিক্রি আছে হয়তো। আচ্ছা, এভাবেই বিক্রি হয়ে যাচ্ছে হরদম। তো রাজু ভাই ইনশাল্লাহ এই পর্যন্ত থাক প্রোগ্রাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।